জঙ্গলের পথ পেরিয়ে যখন গাড়ি এসে থামে বিক্রম ভিলার সামনে, স্নিগ্ধার মনে হঠাৎ করেই দানা বাঁধে এক অজানা শঙ্কা। এত বড় বাড়ি, এত নিঃসঙ্গ, এ যেন বাস্তব নয়, কোন ভূতের উপন্যাসের পাতা থেকে উঠে আসা এক ভয়ানক প্রাসাদ। তন্ময়ের মুখে বহুবার শুনেছে এই বাড়ির গল্প, কিন্তু সামনে দাঁড়িয়ে বুঝতে পারে কিছু লুকোনো আছে এই দেয়ালের আড়ালে। বিয়ের পর প্রথমবার শ্বশুর বাড়ি এসেছে স্নিগ্ধা। তন্ময় শহরের অভিজাত ঘরের ছেলে, আর সে এক সাধারণ মধ্যবিত্ত মেয়ে। এই সম্পর্ক মানতে পারেনি তন্ময়ের পরিবার, তাই কলকাতায় গিয়ে কোর্ট ম্যারেজ। ছয় মাস কেটে গেছে। এবার স্নিগ্ধা জেদ ধরল, সে যাবেই বিক্রম ভিলায়। তন্ময়ের মা, কাকিমা আর ননদ বরণ তো করলেন ঠিকই, কিন্তু ওদের আচরণে ছিল এক রহস্যময় ঠান্ডা হাওয়া। প্রদীপের আলো স্পষ্ট নয় কিছুই, যেন কিছু লুকোনো আছে সবার চোখে। স্নিগ্ধা খেতে বসে জিজ্ঞাসা করে, মা আর কাকিমা কোথায়? স্নিগ্ধার ননদ কাঁধে হাত রেখে বলে, মা আর কাকিমা ঘুমিয়ে পড়েছে, তুমি খাও। তবে সেই স্পর্শ বরফের থেকেও ঠান্ডা ছিল। একটা জীবন্ত মানুষের হাত এতটা ঠান্ডা কিভাবে সম্ভব? স্নিগ্ধা আতঙ্কে দোতলায় উঠে আসে। তন্ময় ঘুমাচ্ছে, কিন্তু তার চোখে ঘুম নেই। মনে হচ্ছে এই বাড়িতে কিছু একটা ঘটেছে গত ছয় মাসে, যা সবাই লুকিয়ে যাচ্ছে। হঠাৎ জানালার কাঁচে ছায়া। স্নিগ্ধা ধীরে এগিয়ে যায়, পর্দা সরায়, কেউ নেই। ঠিক তখনই পিছন থেকে একটা ফিসফিস করা আওয়াজ, তুমি চলে যাও, এই বাড়ি তোমার নয়। স্নিগ্ধা ফিরে তাকায়, কেউ নেই, কিন্তু বাতাস যেন আরও ঠান্ডা হয়ে আসে। ভোরের আলো ফোটার আগে স্নিগ্ধা আবিষ্কার করে তলার ঘরের একটা দেওয়াল আলগা। সেই দেওয়ালের পেছনে কিছু পুরনো ছবি আর একটা খবর কাগজের পাতা। তন্ময় বিক্রম, রহস্যজনক দুর্ঘটনায় মৃত্যু, পরিবারের সকলেই নিখোঁজ। স্নিগ্ধার গলা শুকিয়ে যায়। সে ছুটে যায় তন্ময়ের দিকে, কিন্তু তন্ময় নেই। ঘর ফাঁকা। আর তখনই বাড়ির নিচতলা থেকে ভেসে আসে একসাথে অনেকগুলো গলা, তুমি চেয়েছিলে এখানে আসতে, এখন চিরকাল এখানেই থাকো।